এগুলো হচ্ছে মাটির মদন, সবগুলো মাটির তৈরি। খুবই সুন্দর একটা ডিজাইন, আপনার ডেকোরেশন হিসেবে ব্যবহার করতে পারবেন। সুন্দর জায়গায় সব জায়গায় সাজিয়ে রাখতে পারবেন। সাজানোর জন্য আপনার এই মাটির এই টবগুলো ব্যবহার করা হয়। আর আপনার চাইলে এগুলোর মধ্যে গাছও লাগাতে পারবেন। কয়েকটা ডিজাইনের রয়েছে। আর সাইজ এগুলো বড় সাইজ, এই একটা সাইজ, এই একটা ডিজাইন, আর কয়েকটা ডিজাইন রয়েছে। এগুলোতে আপনার সুন্দরভাবে বাসা বাড়ি সাজাতে পারবেন, অফিস সাজাতে পারবেন। সবগুলো মাটি তৈরি। আর টবও খুবই সুন্দর, খুবই মজবুত। যদি গাছ লাগান এইগুলোর মধ্যে ফোঁটা করে নিতে হবে, ফোঁটা নাই, ফোঁটা করে আপনি সুন্দরভাবে গাছ, যে কোনো ধরনের গাছ আপনার টবটির মধ্যে লাগাতে পারবেন। আর এগুলোর মধ্যে একটা সাইজই রয়েছে। আর এটা যদি আমরা যদি মাপি দুই সাইডে, মুখে আছে এটা তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি মুখে। আর এটা হচ্ছে উচ্চতা আছে এটার উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চি উচ্চতা এবং মুখে আছে তেরো ইঞ্চি। পুরোটা মাটির তৈরি। আর ডিজাইনও রয়েছে, আর কয়েকটা চার পাঁচটা ডিজাইন রয়েছে। একটা ডিজাইন, আর এটা খুব সুন্দর ডিজাইন। নিচে একটা ডিজাইন, এই হচ্ছে আরেকটা ডিজাইন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনার টপগুলো নেবেন। আর টপগুলোর দাম পড়বে মাত্র পনেরোশো টাকা করে। এই টপ ছাড়াও মাটির সকল ধরনের টপ আমাদের এই বাগানে আপনারা পেয়ে যাবেন। মাটির সকল ধরনের গাছ টপ রয়েছে। আর যারা ডিজাইন পছন্দ না তারা আপনারা এই এই টপগুলো নিতে পারেন। এটা হচ্ছে ডিজাইন ছাড়া মাটির মদন। আপনার ডিজাইন ছাড়া আপনার যে কোনো ধরনের গাছ লাগাবেন, মাটির টবে গাছ লাগালে গাছ সবসময় ভালো হয়। মাটির টবে বাতাস চলাচল করতে পারে। আর মাটির টবে অতিরিক্ত পানি দিলে নিচে ফুটাতে বের হয়ে যায়। আর এগুলো আপনার গাছ লাগাতে পারবেন সুন্দরভাবে। যে কোনো ধরনের গাছ লাগিয়ে আপনার গেটের সামনে বা ভিতরে, অফিসের ভিতরে বা বারান্দায় সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। যারা মটকা মদন চাচ্ছেন তারা মটকা মদন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে মটকা মদন সকল রয়েছে। গোলগুলো হচ্ছে মদন আর লম্বাগুলো হচ্ছে মটকা। ছোট বড় সব সাইজেরই মটকা মদন আমাদের এখান থেকে আপনারা নিতে পারবেন। তাছাড়া রয়েছে মাটির কলস, কলস নিতে পারবেন। ছোট ছোট আপনার টেবিলের উপরে রাখার জন্য রয়েছে। এগুলো হচ্ছে মাটির ফুলদানি, আপনার টেবিলের উপরে বা অল্প জায়গার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে রাখার জন্য ফুলদানি। এই একটা রয়েছে, এই একটা রয়েছে, আরো অনেক ধরনের অনেক ডিজাইনের রয়েছে। সবগুলো মাটি তৈরি। আর টবগুলো সবগুলোর মধ্যে নকশা করা, সুন্দর সুন্দর নকশা কারুকাজ করা। আপনার চাইলে বিভিন্ন ধরনের কালার করে নিতে পারবেন। আর রয়েছে এগুলো হচ্ছে গটি, আপনার মটকা মদনের উপরে রাখার জন্য গটি রয়েছে। মাটির ছোট বড় সব ধরনের টব রয়েছে, সকল ধরনের গাছ রয়েছে। সরাসরি আমাদের বাগানে আসবেন টবগুলো নিতে। আর সকল ধরনের গাছ, দেশি বিদেশি সকল ধরনের গাছ আপনারা আমাদের বাগান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ইনডোর আউটডোর গাছের যাবতীয় সব জিনিস পেয়ে যাবেন। সার আছে, ওষুধ আছে। আর যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাকে জানাবেন। এই Facebook page এবং ইউটিউব চ্যানেলে টবের দাম, ভিডিও সবগুলো দেওয়া আছে। আর এই মটকা মদন যেগুলো আছে, এই মটকা মদন সবগুলোর দাম পনেরোশো টাকা করে পড়বে। একটা পিস পনেরোশো টাকা করে। আর সাইজও একটা সাইজ বড় সাইজ, ছোট সাইজ নিলে মটকা মদন রয়েছে।
মাটির এই মদনগুলো নিতে সরাসরি বাগানে চলে আসবেন। আমাদের বাগানে সব জিনিসই আপনার মোটামুটি সব জিনিসই পেয়ে যাবেন, দেশি বিদেশি সকল ধরনের গাছ এবং গাছের যাবতীয় সকল জিনিস, মাটির টব, প্লাস্টিক, জিও ব্যাগ সব জিনিসই আপনাদের আমাদের এই বাগানে পেয়ে যাবেন। আমাদের বাগানটি হচ্ছে ঢাকা পূর্বাচল নীলা মার্কেট, ফায়ার সার্ভিসের গেটের আগে পশ্চিম পাশে। বাগানের নাম হচ্ছে Shakil pot plant nursery, Nila market তিন নম্বর ব্রিজ, ফায়ার সার্ভিসের গেটের আগে পশ্চিম পাশে। ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া আছে, Google Map link দেওয়া থাকবে, সেখান থেকে আপনার বাগানটি সরাসরি দেখে নিতে পারবেন। আর Facebook page এবং ইউটিউব চ্যানেলে টপগুলোর দাম এবং ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনার সরাসরি দেখে নিতে পারেন।